হায় হায় এই উম্মতের জন্য তো সুবাদে আমি এক হাদিস আপনাদেরকে দেখাইতেছি রাসূল কি পাইল ওই রাসূলের কারণে এই উম্মত জাহান্নামে যাবে কিন্তু হাত কোড়ি থাকবে না এই উম্মত জাহান্নামে যাবে পায়ে বেড়ি থাকবে না এই উম্মত জাহান্নামে যাবে গলা শিকল থাকবে না এই উম্মত জাহান্নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান্নামীদের চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে না রেস্তা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই চিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন তা আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উন্নত খবর তো ফেরেস্তা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি নাই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহারায় হয় ওটা হাতে হাত করি লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায় জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে সেজদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবর তার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগা দাও আগুনকে যখন আল মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শেখায় দিবে শরণ করায় দিবে আমরা কালেমা পড়তে থাকব আগুন আসবে আর যাবে আসবে আর যাবে দৌড়বে না একবার দুইবার তিনবার হবে মালে কুলাস কুরা চার্জ করবে লাঠি চার্জ করবে দরিশতা করো আগুন বলবে লাইসা লি সুলতানুন আলামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজে কি করবে ইমাম কর্তবী রহমতুল্লাহ লেখছেন আমার তাল্লাহ মৌতা আল্লাহ আমাদেরকে ঘুম পড়াই দিবে মৌতের মৌতের যেরকম ঘুমের দোয়া মৌতের দোয়া আর ঘুমের দোয়া একই দোয়া আমরা ঘুমের দোয়া পড়ি আমু তো আসিয়া আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠাইলে উঠবো না হলে আর কেমন আগে উঠব না তো ঘুমো মৌত

আবার শোনাবে আবার যাবে আবার ফেরত আসবে তৃতীয় আল্লাহর ঠিকানা বলে দিবে দুযোগের ওই অথই তল দেশে যা দেখো কয়লার মতো কয়লা হইতে হইতে মাক পোকার পোকার রূপ ধেরা গেছে উপরে পড়া আছে ওইখানে যা কান লাগাও তো দুজনে যা কান লাগাবে তো দেখবে ওইখান থেকে ক্ষীণ আওয়াজ বাহির হইতেছে ইয়া হান্নান ইয়া মান্নান আন্তদিনি ও হান্নান আমাকে বাঁচা না ওই আওয়াজ আল্লাহ আরসের সাথে এসে টক্কর মারবে ওইখান থেকে উঠায় নিয়ে আসবে বলবে আমার বন্ধুর উন্মত উঠায় নিয়ে আস আমি ওয়াদা করছি আমার বন্ধুকে রাজি করে ছাড়ব আমি ওয়াদা করছি তার উন্মতের ব্যাপারে আমি কপালে ভাজ করতে দিব না আমার কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছে ওই রসুল ওই নবী আমাদেরকে আল্লাহ দিয়েছেন আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমাদের নবীজির ডঙ্কা কিন্তু সৃষ্টির আগের আগের থেকেই বাঁচতে ছিল এরকম কোনো কিতাব ছিল না এরকম কোনো নবী ছিল না এরকম কোনো রসুল ছিল না যার মুখে আমাদের নবীজির আলোচনা ছিল না এটা তো সৃষ্টি সৃষ্টির আগের থেকে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করেন নাই তখন থেকে আমাদের নবীজির ডঙ্কা বাঁচতে আল্লাহ দুইটা সেমিনার করছিলেন যেরকম আজকে আপনাদের এখানে সেমিনার একটা সেমিনারে আমরা সবাই ছিলাম আল্লাহ প্রশ্ন করছিলেন আল্লাহ বিরাবিকুম আমরা বলছিলাম কলু বালা আরেকটা সেমিনারে আমরা ছিলাম না শুধু আল্লাহ ছিলেন সমস্ত নবী রসুল ছিল আল্লাহ বক্তা ছিলেন দর্শক নবী রসুলরা ছিলেন আর আলোচ্য বিষয় আমাদের নবীজির ঢংকা ছিল ঢংকা বলেন আমাদের নবীজির প্রশংসা ছিল শান নবীদেরকে যখন সম্বোধন করতেছিলেন যে আমি তোমাদেরকে যখন কিতাব এবং হেকমত দিব তারপরে আমার রসুল আসবে তোমরা আমার রসুল উপরে ইমান আনবে আমার রসুলকে সাহায্য করবে এই কথার স্বীকৃতি তোমরা সবাই দিলে তো সমস্ত নবী দিন বলছিলেন যে আমরা